আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চ্যানেল টেলিকমের পক্ষ থেকে আমি আছি সাইম মাহমুদ আপনাদের সাথে। তো আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে ব্র্যান্ড নিউ ফোনের উপর, অ্যান্ড্রয়েড ফোনের উপর। এছাড়া থাকছে একদম ফ্রেশ কন্ডিশনে ইউজড আইফোন। যারা হচ্ছে রিজনেবল প্রাইসে আইফোন পারচেস করতে চান একদম ফ্রেশ কন্ডিশনে এবং হচ্ছে ব্যাটারি হেলথ ভালো চান, তার জন্য আজকে রিজনেবল প্রাইসে আমরা আইফোনের স্টকগুলো অ্যাভেলেবেল করে ফেলছি। তো আমাদের কাছে কি কি আইফোন থাকছে একটু জেনে নিব। আমাদের কাছে আজকে আপনাদের জন্য স্পেশাল অফার থাকছে আইফোন এক্সএস থেকে একদম হচ্ছে আপনার সিক্সটিন প্রো ম্যাক্স অব্দি প্রত্যেকটা fresh condition used iPhone available করে ফেলছি। তো শুরুতে যে ফোনগুলো দেখাবো iPhone eleven, iPhone eleven one twenty eight G B, এগুলো কিন্তু আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে। তো ওয়ান টোয়েন্টি এইট জিবি এই ইউনিটগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। তিরিশ হাজার পাঁচশো টাকায় এই ওয়ান টোয়েন্টি এইট জিবি এই ইউনিটগুলো আমাদের কাছে পাবেন। ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে ninety percent plus, hundred percent genuine battery health পাবেন এবং প্রত্যেকটা ফোন থাকবে water resistant phone, full fresh কন্ডিশনে পাবেন আমাদের কাছে। আর এই ফোনগুলো হচ্ছে সিক্সটি ফোর জিবি আমরা দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়। তো আঠাশ হাজার পাঁচশো টাকা আপনি এই ইউনিটগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু এগুলোর স্টক হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এরপর আরেকটা স্টক আছে যেটা হচ্ছে আপনাদেরকে স্পেশাল অফার দেবো, সেটা হচ্ছে iPhone twelve. iPhone twelve one twenty eight G B আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারেন এবং হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। আর এই প্রোডাক্টগুলোর চারদিকে দেখতে পারেন কোনো ডেন্ট থাকবে না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে থাকবে। তো iPhone twelve one twenty eight G B আমরা দিচ্ছি মাত্র হচ্ছে সাতত্রিশ হাজার টাকায়। সাতত্রিশ হাজার টাকায় এই ফোনগুলো আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আর পাঁচশো টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো যারা এই ফোনগুলো পারচেস করবেন অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। এরপর আপনাদেরকে যেই ফোনগুলোর উপর অফার দেবো সেটা হচ্ছে iPhone X S Max. iPhone X S Max কিন্তু আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে এখনো ইউনিট আছে। তো এটা হচ্ছে গোল্ড কালার, এটা হচ্ছে white colour. Sixty four G B আমরা দিচ্ছি মাত্র হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকায়, আর টু ফিফটি সিক্স জিবি দিচ্ছি আমরা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। তো যাদের লাগে অবশ্যই নেবেন। এখন হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ফুল ফ্রেশ কন্ডিশনে, তো যাদের লাগে দেখে শুনে নেবেন। এরপরে যে ফোনগুলো দেখাবো সেটা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো, খুবই একটি জনপ্রিয় ফোন। আর এই ফোনের উপর কিন্তু আমরা স্পেশাল অফার আপনাদেরকে এর আগেও দিয়েছি, তো আজকেও দিব, ইতিহাসের সেরা অফার থাকবে আপনাদের জন্য। তো দেখেন আইফোন টুয়েলভ প্রো কিন্তু প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ওয়ান টোয়েন্টি এইট জিবি আমরা দিচ্ছি মাত্র হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়, আর টু ফিফটি সিক্স জিবি দিচ্ছি আমরা মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তো যাদের লাগে অবশ্যই অফারগুলো লুফে নেবেন। একদম fresh condition iPhone twelve pro আমাদের কাছে পাবেন। আর ব্যাটারি হেলথ থাকবে এইটটি এইট থেকে নাইনটি টু পার্সেন্টের মধ্যে, একদম hundred percent genuine battery health থাকবে এবং ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন থাকবে প্রত্যেকটাই। তো যাদের লাগে অবশ্যই অফারে ফোনগুলো নিয়ে নেবেন। আর ফোনের সাথে কিন্তু গিফট আছে আপনাদের, এটা বলে দিই, কারণ অফার যেহেতু দেই ফোনে কিন্তু গিফট থাকবে। এরপর যে ফোনটা দেখাবো iPhone eleven pro max. iPhone eleven pro max two fifty six G B আমরা দিচ্ছি মাত্র হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। Sixty four G B sixty four G B আমরা দিচ্ছি মাত্র হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ কে দিতে পারবো না। আর এগুলো কিন্তু স্টক আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, আপনারা যে কেউ চাইলে আসলে দেখে শুনে যাচাই করে পছন্দ করে ফোনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে এছাড়াও আপনার যারা হচ্ছে বড় ফোন নিতে চান, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, যারা হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স লাভার আছেন তাদের জন্য আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। Twelve pro max one twenty eight G B আমরা দিচ্ছি মাত্র সাতান্ন হাজার টাকায়, টু ফিফটি সিক্স জিবি দিচ্ছি আমরা উনষাট হাজার টাকায়। এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার আইফোন এক্স, আইফোন এক্স এবং হচ্ছে এক্সএস আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আইফোন এক্স আমরা দিচ্ছি মাত্র হচ্ছে বিশ হাজার টাকায়, এটা হচ্ছে চৌষট্টি জিবি, বিশ হাজার টাকায় আইফোন এক্স আপনারা পারচেস করতে পারেন আমাদের থেকে। আর টু ফিফটি সিক্স জিবি আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায়। আর এক্সএস যারা সিক্সটি ফোর জিবি পারচেস করতে চান তাদের জন্য অফার প্রাইস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, টু ফিফটি সিক্স জিবি হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো যাদের লাগে অবশ্যই অফারের ফোনগুলো নিয়ে নেবেন। এরপর যে ফোনগুলো দেখবো হচ্ছে, এছাড়াও আমাদের কিছু অ্যান্ড্রয়েডের ফোন আছে। ধরেন আমাদের কাছে সোনি এক্সপেরিয়া ফাইভ আছে, সোনি এক্সপেরিয়া ফাইভ আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে one plus nine, one plus nine আট জিবি এবং হচ্ছে একশো আঠাশ জিবি, এই ফোনটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে চব্বিশ হাজার টাকায়। এরপর হচ্ছে মটোরোলা, মটোরোলা একটা ফোন আছে, যারা হচ্ছে মটোরোলা লাভার আছেন, এটা হচ্ছে মটোরোলা স্টাইলাস প্লাস, এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র হচ্ছে পঁচিশ হাজার টাকায়। তো যাদের লাগে অফারের ফোনটা নিয়ে নেবেন। এরপর হচ্ছে স্যামসাং লাভারদের জন্য একটা ইউনিট নিয়ে আসলাম, সেটা হচ্ছে স্যামসাং এ থার্টি ফোর, এটা দিচ্ছি আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। এরপর দিচ্ছি Samsung S twenty three, S twenty three একটা full fresh condition pink colour phone আছে, একদম আপুদের জন্য ফেভারিট কালার, তো যাদের লাগে নিয়ে নেবেন। এটা দিচ্ছি আমরা মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। অফার প্রাইসের ফোনগুলো নিয়ে নেবেন, বেশি দেরি করবেন না। এরপর দেখাচ্ছি Oppo Reno three, Oppo Reno three আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে সোনি এক্সপেরিয়া এসি থ্রি, যারা হচ্ছে সেকেন্ডারি কোনো ফোন ইউজ করতে চান এবং হচ্ছে ছোট ফোন ইউজ করতে চান তাদের জন্য এটা একটা বেস্ট ফোন হবে। এসি থ্রি আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার টাকায়। আর আরেকটা হচ্ছে আপনার ফোন আছে যেটা হচ্ছে সোনির মধ্যে Sony Xperia five mark four, এটা কিন্তু খুবই একটা লেটেস্ট এবং হচ্ছে রানিং ফোন এবং হচ্ছে খুবই একটা হ্যান্ডি প্রিমিয়াম ফোন, এটা দিচ্ছে আমরা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। তো আমাদের কিন্তু অলমোস্ট হচ্ছে আরও ফোন আছে, এগুলো আসলে ডিটেলস সময় নেই বলতে পারছি না। তো আরও ফোন আছে আপনার সিক্সটিন প্রো ম্যাক্স অব্দি, আসলে দেখাতে পারছি না সময়ের কারণে, আমরা অল্প কিছু স্টক এখানে অ্যাভেলেবেল করছি। তো আপনাদের যে কারো যেই ফোন লাগে অবশ্যই আমাদের ইনবক্স করে জানিয়ে দিবেন যে আপনার কি ফোন লাগে, আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। এছাড়া প্রোডাক্টের ডিটেলস আপনি কমেন্ট বক্সে বা হচ্ছে আপনার ক্যাপশনে পেয়ে যাবেন। তো আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park, level four, block D, shop number ninety C, Robi customer care ঠিক একটা দোকান পরে হচ্ছে আমাদের দোকান। আর আমাদের আরেকটা আউটলেট হচ্ছে বসুন্ধরা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, আমাদের হচ্ছে বেসমেন্ট টুতে, আপনার হচ্ছে শপ নম্বর হচ্ছে থার্টি থ্রি, এখানে হচ্ছে আমাদের চায়না টেলিকম শপ। আপনি চাইলে এই দুটি শোরুম থেকে ফোনগুলো পারচেস করতে পারেন। এছাড়াও আমাদের সার্ভিসিং আছে, সার্ভিসিং হচ্ছে আপনি মোতালেব প্লাজা, যমুনা ফিউচার পার্ক, যে কোনো জায়গা থেকে সার্ভিসিং করে নিতে পারেন আপনার হাতের শখের ফোনটিকে। তো যাদের এই ফোনগুলো লাগবে অবশ্যই আমাদের মেসেজ করে কনফার্ম করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।